স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এটি কি ধরনের কথা? এ হাদিস, বি আসার, সি আরবি প্রবাদ, ডি কোনোটি নয়। জি, সময় নেই, ফুরিয়ে আসছে।
জি, আমি এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ হাদিস।
লক করে দেওয়া হোক এ হাদিস। হাদিসটি কোথায় আছে আপনি কি বলতে পারবেন? কোথায় পড়েছেন?
পড়েছি কোথায়?
কোথাও পড়েছেন মনে হচ্ছিল। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে ডি, কোনোটি নয়। শায়েখ, আমি আপনার কাছে আসছি এই ব্যাপারে। এই যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত একটি কথা চলে এসছে এবং তার প্রভাব কত বেশি আমরা বুঝতেই পারছি যে আমাদের প্রতিযোগী বন্ধুও বলেছেন হাদিস। এইভাবে অনেক কথাই সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকার উপায় কি, এবং এই যে কথাটা এসছে এই কথাটা আসলে কতটা বাস্তবসম্মত?
ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু এসেছে। আমাদের প্রতিযোগী বন্ধু বেশ ভালো করে চলেছে, দোয়া করি আল্লাহ তাআলা তাকে আরও অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। তবে এই প্রশ্নের উত্তরটি তিনি সঠিক দেননি, অর্থাৎ স্বামীর পদতলে স্ত্রীর জান্নাত, এই কথাটি আমাদের সমাজে অনেক জায়গায় প্রচলিত আছে, অনেকে আমরা বলে থাকি, অথচ এটি কোরআন এবং সুন্নাহর কোনো কথা নয়, এমনকি কোরআন এবং সুন্নাহ কর্তৃক সমর্থিত কোনো কথাও নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তির জান্নাত তার কর্মের উপর নির্ভর রেখেছেন। স্বামী যদি নিজে বদামল করেন আর স্ত্রী যদি নেকামল করেন, ভালো কাজ করেন, ইমানদার হন, তাহলে এমনও হতে পারে যে স্বামী জাহান্নামে যাবেন কিন্তু স্ত্রী ঠিকই জান্নাতে যাবেন। যেমনটি ঘটেছিল ফেরাউনের ক্ষেত্রে, যে তার স্ত্রী আসিয়া তিনি নেকামল করে জান্নাতবাসী হয়েছেন, অথচ ফেরাউন বদামল করে জাহান্নামবাসী হয়েছে। অতএব স্ত্রী এবং স্বামী প্রত্যেকের হিসেব নিকেশ সম্পূর্ণ ভিন্ন। যার যার নেকামলের উপরে তার জান্নাত নির্ভর করবে, কারোর পায়ের নিচে কারোর জান্নাত নয়। তবে হ্যাঁ, একটি হাদিস থেকে পাওয়া যায় মায়ের সঙ্গে এই বিষয়টাকে সম্বন্ধ করা হয়েছে। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করব। হাদিসটি ইবনে মাজাহ এবং নাসাইতে বর্ণিত হয়েছে। তখন নবী আলাইহিস সালাম বলেছেন, তোমার মা আছে কিনা? তিনি বলেছেন, হ্যাঁ আছে। তখন বলেছেন, ফালজিমহা, তুমি তোমার মাকে মায়ের খেদমতকে তুমি আঁকড়ে ধরো, এবং কারণ হলো তার পায়ের তলায় তোমার জান্নাত রয়েছে। এখানে পায়ের তলায় জান্নাত রয়েছে বলতে পায়ের তলায় ফিজিক্যালি জান্নাত রয়েছে, বাস্তবে জান্নাত রয়েছে, ব্যাপারটি সেরকম নয়, বরং এটা রূপকার্থে বোঝানো হয়েছে যে তার খেদমত করে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে জান্নাত তোমার করে নিতে পারো। অতএব সেটি ভিন্ন বিষয়, কিন্তু স্ত্রীর জন্য স্বামীর খেদমত করে স্বামীর পদতলে জান্নাত রাখা হয়েছে, ব্যাপারটি এরকম নয়। তবে হ্যাঁ, এ বিষয়ে একটা হাদিস থেকে বোঝা যায় স্বামীর যৌক্তিক নির্দেশনাগুলো যদি স্ত্রী ফলো করে চলেন তাহলে অন্যান্য শর্তগুলো পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিবেন। এ বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশ প্রসিদ্ধ একটি হাদিস রয়েছে। তিনি বলেছেন, ইদা সল্লাতিল মারআতু খামসাহা, কোনো মেয়ে মানুষ যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে সিয়াম পালন করবে, এবং ওয়া হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, ওয়া আতাআত জাওজাহা ও বালাহা, এবং স্বামীর আনুগত্য করবে, যৌক্তিক এবং বৈধ নির্দেশগুলো মেনে চলবে, তাহলে সে জান্নাতের 8টি দরজার যে কোনো একটা দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। হাদিসটি ইবনে হিব্বানে বর্ণিত হয়েছে। অতএব স্বামীর আনুগত্য করা, যদি স্বামী যৌক্তিক এবং কোরআন সুন্নাহর বিরোধী কোনো নির্দেশ না দেন তাহলে তার মাধ্যমে তিনি জান্নাত নিজের করে নিতে পারেন অবশ্যই। তবে এর মানে এই নয় যে তার পায়ের নিচে জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং প্রত্যেককে যার যার জায়গা থেকে আপন আপন দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।